আসসালামু আলাইকুম অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে ভুটান থিম্পুতে, অর্থাৎ ভুটানের রাজধানীতে। সো আমি আমার বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে আসছি এখানে। বেসিক্যালি আমি আসি নাই, আমাকে নিয়ে ওরা আসছে ঘুরতে, এবং আমি ওদেরকে বললাম যে আমি ক্যাপিটালটা দেখতে চাই, রাজধানী। বললো যে ওকে চলো। সো এই যে দেখুন তারা, এবং এই হলো থিম্পু। চারপাশটা দেখুন, প্রচুর পরিমাণের পাহাড় চারিদিকে, পাহাড় বেষ্টিত এই রাজধানী। ওয়াও, মাশাল্লাহ। সো আমরা যেহেতু এখন থিম্পুতে আসছি, থিম্পুর বাজারঘাট, লোকজন সব কিছু এক্সপ্লোর করব। So we are now
At Kajakom.
Kajakom. Okay, আজকের ব্লগের থিম হলো যে এখানকার মানুষজন, রাস্তাঘাট, বাজারঘাট কেমন হয়ে থাকে তা আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে আমরা চলে যাচ্ছি upstair first.
We'll go upstairs first.
Okay,
D F C food court.
D S P food court. Wow, weather কিন্তু অনেক জোস। বেসিক্যালি কিন্তু ঠান্ডা এবং হলো যে বৃষ্টি হয়ে থাকে ভুটানে ওয়েদার। যাই হোক,
So here is all organic things you will get.
Organic food. আমরা এখানকার একটি লোকাল বাজার ভিজিট করব এখন থিম্পুর। অলরেডি বাজারে ঢুকে গেছি।
So she was asking to buy something.
Buy something, I know that some little bit.
Yeah. Nothing. So stop sneezing everywhere.
Banana,
This is all organic.
organic food, right? Chemical মুক্ত খাবার। থিম্পুর রাজধানী এসে এখানকার একটা লোকাল মার্কেট ভিজিট করতেছি আমরা রাইট now. এখানকার রাস্তাঘাট অবশ্য ভিজিট করব। Oh my god, wow,
Authentic. Oi.
authentic cheese, right? Okay, cheese আমার পছন্দ না, আমার ভালো লাগে না খেতে, তারপরও দেখি।
I don't this.
So beautiful.
হ্যাঁ, এই হলো O cheese, and এই হলো ঘি।
It's the first time I saw. Butter for butter lamb.
Yes, this our local language, Ghee, Makhan.
Ghee. Yeah.
It's so tasty in with rice.
Luffy, stop doing that.
Wow,
Wait, where is another point?
বাজার এত পরিষ্কার ভাবা যায়, অথচ টাকা পয়সার দিক দিয়ে বাংলাদেশের চেয়ে কিন্তু অনেক গরিব ভুটান। কিন্তু ওদের সিস্টেম দেখছেন, বাজারঘাট, লোকজন, ভদ্রতা, শান্তি, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কিন্তু আমাদের চেয়ে হাজার গুণ এগিয়ে ওরা।
No, that's baby.
দেখুন একটা বাজার, একটা পলিথিন নেই এখানে, একটা ময়লা নেই, একটু পানি নেই, অথচ তারা কত কিছু সেল করতেছে। আর আমাদের দেশের লোকাল বাজারঘাটগুলোতে গিয়ে দেখুন, সুপার শপ ছাড়া কি একটা অবস্থা। এটা কিন্তু সুপার শপ না। I am very impress. You know, Bhutan has one good thing, cleanest, so clean and so peaceful.
Yeah. Yes.
I love that.
Places.
Ah,
Rajma, we call Rajma.
Rajma. Yes, you like that?
Rajma. Yeah.
It's good. There have so much protein, you know.
Yeah, yeah, I have. This is many, this is nice rice.
Mixed rice.
Ah, I told you the honey about this one is too expensive.
This one,
Yeah.
organic honey.
Yeah, organic honey. It's called pudding.
এই হলো মধু, এখানে দেড় হাজার টাকা litre.
Oh, I don't know.
Okay, local fruit দেখা যাচ্ছে এখানে, all are local.
Yeah, it's all local, organic. This is used for the butter tea. Second origin from the Tibet.
Tea. Ah,
We Tibetan drink that butter tea. Even the Bhutanese use it. That.
wow, that's great.
Luffy.
Wow,
Luffy, no?
এখানকার একটা খাস থিং হলো যে সবকিছু অর্গানিক, উইদাউট কেমিক্যাল ওরা হলো যেখানে
The rice we have different different rice.
তৈরি করে বিভিন্ন ধরনের চাউল।
Oh, they have the name already.
Yes, we we gonna eat in morning time this one.
Wheat rice. Yeah, yeah, yeah. Uh, so this is another. So we, which we had was red, rich in color.
খুবই সুস্বাদু এটা, এটা এটা
Yeah.
খুবই সুস্বাদু।
It's Punaka.
Punakha একশো দশ টাকা কেজি চাউল, বাংলা টাকা এটা যদি হিসাব করেন approximately দেড় হাজার টাকা হবে, দেড়শো টাকা হবে।
Maybe got maybe
ওয়াও, আমরা ভুটান থিমপুর বাজারঘাট দেখতেছি। Okay, let's go this side. Wow, মুড়িও তো আছে এখানে দেখা যাচ্ছে, চাল বাজাও বিক্রি করে। Wow,
Eating rice.
<laughs> she's good. এখানে মহিলারা দেখি বেশিরভাগ বাজারে ইয়া করে, চাল বাজাইটা।
Lupi is double chor.
<laughs> Wow, কি ক্লিন বাজার দেখেন তো।
ए म पुग्छ होला, अहिले त मेरो त यो पनि ल्याएको छैन।
Yeah yeah okay, no worry. এই যে দেখুন টমেটো, গাজর, রসুন, সিমিলার আমাদের বাংলাদেশের মতোই, তবে মরিচগুলো একটু আলাদা। এখানকার মরিচগুলো কিন্তু খুব জাল হয়ে থাকে। এটা হলো সবজি, শুকিয়ে সেল করতেছে ওরা, চারপাতি। কিন্তু সবচেয়ে অবাক করে যেটা, সেটা হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে দেখুন কি গ্রান আসতেছে এখানে, মশলার গ্রান। কত দেশের বাজারঘাট ঘুরলাম, বাট এই যে ক্লিনেস ব্যাপারটা না আমাকে খুব মুগ্ধ করে। আমাদের দেশের লোকাল বাজারগুলো যদি এভাবে ডেকোরেট করতে পারতো বিভিন্ন বাজার সমিতির মালিকরা, তাহলে কতই না ভালো হতো। ওয়েল, তো বন্ধুরা, কেমন দেখতেছেন এখানকার বাজারঘাট, লোকজন, থিমপুর কালচার, কমেন্ট করে কিন্তু জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন বেসিক্যালি তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা কিন্তু ফলো করেন না, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, নন ফলোয়ার আশি পার্সেন্ট লোকে দেখে। কেন ভাই, একটু কষ্ট করে ফলো করে দিলে কি হয় বলেন? আপনাদের কি লস হচ্ছে? আপনারা চাইলে তো আমাদের পরিবারটা একটু বড় করে দিতে পারেন, তাই না? সো সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো করে অলসো ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, Ruhan vlog. সেখানে ফোর কেতে আরও ভালোভাবে ওয়াইডে দেখতে পারবেন বিভিন্ন দেশের ব্লগ। আমি রুহান বিশ্ব ভ্রমণ করে থাকি, সেই বিশ্ব ভ্রমণের যাত্রায় বর্তমানে আমার অবস্থান ভুটান থিম্পুতে। ওকে, আমরা বাজার দেখলাম, বাজার থেকে নেমে এখানকার রুট গার্ডগুলো দেখে থাকি কেমন হয়, চলেন যাই।
Now we are downstairs.
Wow, তিনতলা বাজার, ভাবা যায়।
This is another.
Another part, right?
Yeah. Where was upper, now it's down. Down floor.
Third floor total I see. Wow, সবজি দেখা যাচ্ছে এখানে বিভিন্ন প্রকার। আমাদের দেশের কিছু সবজি আছে, ফুলকপি, ঢেঁড়স, মূলা, পাতাকপি, মরিচ, গাজর, টমেটো, সবই দেখা যায় আমাদের দেশের মতোই। এবং পেমেন্ট সিস্টেম কি দেখছেন এখানে? Q R code.
Car, big car is coming.
বাজার আমরা কেন এতটা উন্নতি করতে পারতেছি না? আমার তো এটাই বুঝে আসতেছে না, কোথায় ঘাটতি। আমাদের দেশের লোকজন, জনসংখ্যা সবকিছু বেশি, আর্থিকভাবে অনেক সচ্ছল, বাট কোনো একটা কমতি আছে আমাদের দেশে, যেটার কারণে হয়তো আমরা এতটা উন্নত করতে পারতেছি না। আমরা বাংলাদেশে বাঙালিরা কি ডিজার্ভ করি না এরকম বাজার ব্যবস্থা বলেন তো? আমার খুব হিংসা হয় যখন দেখি আমাদের আশেপাশের দেশগুলা এতটা উন্নত এবং এতটা হলো সভ্য। Wow, you know, South Asia, South South Asia's cleanest bazaar, I think this one.
Oh wow, yes.
I will visit India, Nepal, lots of near, never nearby country.
Okay. Clean the area so they don't keep dirty.
Yes, I like this, this type.
And that is flower section.
বাহিরে রোদ, রাস্তা, এখানে ফুটপাত তেমন নেই, যার কারণে আমি স্ট্রিট ব্লগটা ভালোভাবে ক্যাপচার করতে পারতেছি না। বাট যেহেতু কারে আছি আমি, আমি আপনাদেরকে দেখাই ভুটানের রাস্তাঘাট দেখতে কেমনটা হয়ে থাকে। এই যে দেখুন ভুটানের থিমপুর রাস্তাঘাট, চারিদিকে যদি দেখাই, জাস্ট লুক, খুবই ক্লিন রোডঘাট এবং অট্টালিকা কিছু পাবেন না। যেমনটা আমরা হয়তো ভাবি যে পাঁচ তারকা ছয় তারকা হোটেল, বিশতলা পনেরো তলা, এমন কিছুই নেই এখানে। জাস্ট প্রায় ঘরবাড়ি কিন্তু সেম।
প্রত্যেকটা ঘর বাড়ি সিমিলার আদলে, ওদের জানালাগুলো খুব কারুকাজ হয়ে থাকে। অথচ এটা একটা রাজধানী, এখানে দেখেন আপনি কোনো ট্রাফিক লাইট কোনো কিছু আপনি পাবেন না এখানে। এখানে সব ম্যানুয়ালি হাতে কাজ করে ওরা। প্রত্যেকটা জায়গায় থানা পুলিশ সিমিলার দেখতে, যেমনটা চাইনিজদের মতো। কালচারাল জিনিসগুলো ওরা খুবই প্রমোট করে। অর্গানিক ফুড, অর্গানিক মোটামুটি সব কিছু ধরতে গেলে কি ওদের যে একটা ডায়লগ, আমি আমার বান্ধবীর সাথে কথা বলে জানতে পারছি, তারা পিস মানে শান্তিকে অগ্রাধিকার দেয়। এই আছে না যে রিচেস্ট, ও আমাদের উন্নতি করতে হবে, আমরা অনেক বড় লোক হবো, এমন তেমন এই ধরনের কিছু না। ওরা হলো যে দিন শেষে শান্তি এবং সুন্দর ক্লিনেস একটা দেশ ওরা রাখতে চায়। ধরতে গেলে কিছুটা রিমোট আদার্স কান্ট্রির লোকজন আসলে কিন্তু এখানে এফডিএম অর্থাৎ হলো যে এখানে একটা চার্জ করে দুইশো ডলার। বাংলাদেশ, নেপাল, ভুটান সহ ওদের জন্য হয়তো মানে এই নেপাল ইন্ডিয়াদের জন্য আলাদা একটা চার্জ হয়ে থাকে, সেটা পনেরো ডলার পার ডে। এর মানে হলো যে দর্শক আসুক সীমিত পরিমাণ, বাট ওরা চায় না এখানে প্রচুর টুরিস্ট এসে ওদের দেশের এনভায়রনমেন্ট কালচারের কোনো আঘাত হানুক। দেখতেছেন কিনা জানি না, এই রোডের অবস্থা দেখেন, একটা পলিথিন দেখছেন এতক্ষণ পর্যন্ত আপনারা? বিল্ডিংগুলো যদি দেখেন, এই হলো রাজধানী। ভাবুন একবার, রাজধানীতে কোনো বড় বড় কোনো কিছু দেখতে পারবেন না। দেখেন সর্বোচ্চ বিল্ডিং এগুলাই, চারিদিকে পাহাড় পর্বতে বেষ্টিত। ওয়াও, রাস্তার আশেপাশে দেখুন বিভিন্ন ধরনের শপ দেখা যাচ্ছে, বাড়িঘর, প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে কার আছে এখানে। ওদের হলো যে টেন পার্সেন্ট ট্যাক্স, আমাকে যেটা বললো অনলি কারে, মানে আমাদের দেশে সাড়ে তিনশো পার্সেন্ট আছে না, এরকমটা কিন্তু না। আমরা একটা কার কিনতে গেলে আমাদের খবর হয়ে যায় নতুন একটা কার যদি আমরা কিনি, কিন্তু এখানে দেখেন ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণের কার এখানে ওরা সেল করে। ইন্ডিয়ান লোকেরা এখানে ব্যবসা বাণিজ্য করতেছে এবং ওরা খুব ভালোবাসে ইন্ডিয়ান লোকজনের লোকজনকে, ওদের ফ্রেন্ড মনে করে খুবই, because ইন্ডিয়ার থেকে সবজি সহ বিভিন্ন ধরনের আইটেম এই দেশটা চালানোর ক্ষেত্রে ইন্ডিয়ানদের অবদান অনেক। মিলিটারিতেও কিন্তু ইন্ডিয়ানরা হেল্প করে থাকে। এখানকার ট্রেডিশনাল পোশাক আশাক প্রায় লোকই কিন্তু ওদের দেশের লোকাল পোশাকগুলো পরার ট্রাই করে, দেখতে খুব সুন্দর। আমি যদি দেখাই, এই যে আমার ফ্রেন্ড, সেও কিন্তু ট্রেডিশনাল ক্লথ সে পরে আছে। যাই হোক, এই হলো ভুটানের থিম্পু। কেমন দেখলেন, কেমন এনজয় করলেন? আপনাদেরকে ফোর কেতে ইউটিউব ইউটিউবে দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রোহন আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।